আপাতত একটা আপার এয়ার সার্কুলেশন গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের ওপরে কম করেছে যেটা মোটামুটি ভাবে মিনসি লেভেল থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার উচ্চতা পর্যন্ত রয়েছে এবার এই সার্কুলেশনটা টিলটেড হয়ে রয়েছে সাউথ ওয়েস্ট মানে উইথ হাইট এবার এই সার্কুলেশনের প্রভাবে আগামী কয়েকদিন ভারী সম্ভাবনা রয়েছে এবং এই সার্কুলেশনটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লো প্রেশারে পরিণত হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে এবার আগামী কয়েকদিনের যে ভারী বৃষ্টিপাতের কথা বলছি তার মধ্যে আজকে মানে আজ হচ্ছে আপনার পাঁচ জুন জুলাই পাঁচ জুলাই পা চুলায় ভেরি হেভি মানে অতি ভারী বৃষ্টিপাত এবং ভারীও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এক দু জায়গায় ওয়েস্ট মিদনাপুর বাঁকুড়া ঝাড়গ্রাম পুরুলিয়া এছাড়াও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হাওড়া হুগলি ইস্ট মিদনাপুর ইস্ট ওয়েস্ট বর্ধমান এবং সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে এছাড়া বাকি সমস্ত ডিস্ট্রিক্টেই বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মানে পুরো গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে পাঁচই জুলাই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মোটামুটি ভাবে বেশিরভাগ জায়গাতেই এর সঙ্গে এক দু জায়গাতে কয়েকটি ডিস্ট্রিক্টে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আসছে ছয়ই জুলাই ছয়ই জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া ঝাড়গ্রাম ওয়েস্ট মিদনাপুরে আর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওয়েস্ট বর্ধমান ইস্ট মিদিনাপুর সাউথ চব্বিশ পরগনা বাঁকুড়া জেলা এর সঙ্গে এই পাঁচ এবং ছয় দুই দিন গাছটি উই সহযোগে বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি ভাগ জায়গা এইবার আসছি সাতই জুলাই সাতই জুলাই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এছাড়া হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সমুদ্র বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গে এরপরে আসছি উত্তরবঙ্গে উত্তরবঙ্গে সম্ভাবনা রয়েছে দার্জিলিং জলপাইগুড়ি এবং কালিম্পং বজ্রপাত সহ থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সবকটি জেলাতেই রয়েছে এরপরে ডে টু ডে থ্রি এই দিনগুলিতে আহ বেশিরভাগ ডে টু মানে হচ্ছে ছয় জুলাই ছয় জুলাই বেশিরভাগ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবকটি জেলাতেই উত্তরবঙ্গে এবং ডে থ্রিতে অনেক জায়গায় সম্ভাবনা রয়েছে হালকা থেকে এবার আসছে ডে মানে জুলাই জুলাই আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে এর সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবকটি জেলাতেই এবং বেশিরভাগ জায়গাতে আর তারপরে আকুই নয়ই জুলাই নয়ই জুলাই আবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশিরভাগ জায়গাতেই রয়েছে এবার দশই জুলাইও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এক দু জায়গায় জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে আর সেই সঙ্গে বেশিরভাগ জায়গা থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব কন্যা এবার আসছি কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলের পূর্বাভাসে আজকে থাকবে তার হালকা থেকে মাঝারি বৃষ্টির মোটামুটি রয়েছে বজ্রপাত সহযোগে এছাড়া আজকে দিনের তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং কাল সকালে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি উত্তরবঙ্গের ক্ষেত্রে টেম্পারেচারটা একটুখানি হাই আছে এগুলো এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টে আলাদা আলাদা মোটামুটি ভাবে দেখা যাচ্ছে যে কোথাও একত্রিশ কোথাও বত্রিশ জলপাইগুড়ি টুকৃহে ওই রকমই মোটামুটি সর্বোচ্চ তাপমাত্রা তিন বত্রিশ আর সর্বনিম্ন ছাব্বিশ শতাংশ